আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি 10 মিনিট স্কুলের বাংলা ক্লাসে। আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের বাংলা ভাষা উচ্চারণের সূত্রসমূহ নিয়ে আলোচনা করব। জানব ফলা বা যুক্ত ব্যঞ্জন বর্ণের উচ্চারণ বৈশিষ্ট্য এবং কৃতঋণ শব্দের উচ্চারণ। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা জেনে নেই ব ফলার উচ্চারণ বৈশিষ্ট্য। প্রথম নিয়মটা হচ্ছে পদের আদ্য ব্যঞ্জন বর্ণ ব ফলা সংযুক্ত হলে সাধারণত ব ফলার উচ্চারণ হয় না, তবে আদি বর্ণের উচ্চারণে সামান্য ঝোঁক বা শ্বাসাঘাত পড়ে। যেমন স্বাধিকার, এই শব্দের উচ্চারণে শুরুতে একটা ব ফলা আছে, তো এই উচ্চারণটা আমাদের অবশ্যই একটু ঝোঁক দিয়ে স্বাধিকার এভাবে উচ্চারণ করতে হবে। একইভাবে জ্বালা এবং শ্বাস, এই সব ধরনের উচ্চারণে আমাদের একটু ঝোঁক দিতে হবে, তবে এটা লিখিত আকারে আসলে সেভাবে বোঝানো সম্ভব না। এরপর পদের মধ্যে বা শেষে বফলা থাকলে উচ্চারণ দ্বিত্ব ঘটে থাকে। যেমন দ্বিত্ব, এই শুরুতে দয়ের উপর একটু ঝোঁক পড়বে দি, এবং তারপরে তয়ের নিচে যে বফলা এটার উচ্চারণের ক্ষেত্রে আমাদের দ্বিত্ব হবে, দ্বিত্ব। বিশ্ব, উত উপসর্গের ক্ষেত্রে দয়ের সঙ্গে ব ফলা বাংলা উচ্চারণে অবিকৃত থাকবে। যেমন উদ্বেগ, উদ্বেগটা কিন্তু উত যোগ বেগ, এটা যখন সন্ধিবদ্ধ হয়ে যায় তখন দেখা যায় যে তটা দয়ের মতো উচ্চারিত হয় উদ, এবং এর নিচে যে বফলাটা থাকে সেটার উচ্চারণ অবিকৃত থাকে, উচ্চারণ করতে হয় উদ্বেগ, উদ্বৃত্ত এমন। এরপরে ক থেকে সন্ধি সূত্রে আগত গয়ের সঙ্গে বফলা যুক্ত হলে সেটাও বয়ের উচ্চারণ অক্ষত থাকে। যেমন দিক বিদিক, এই দিক বিদিক কিন্তু এসেছে দিক যোগ বিদিক থেকে, এই কটা সন্ধিবদ্ধ হয়ে গয়ের মতো উচ্চারিত হয় এবং এর সাথে যে বটা যুক্ত হয় সেটার উচ্চারণ অবিকৃত থাকে। একইভাবে ঋগ্বেদ, এরপরে বয়ের সঙ্গে এবং ময়ের সঙ্গে বফলা যুক্ত হলে উচ্চারণ অবিকৃত থাকে। যেমন তিব্বত, লম্ব। ব ফলা যুক্ত ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত হলে তার উচ্চারণ হয় না। যেমন উচ্ছ্বাস, এই ছয়ের নিচে একটা ব থাকে, এই বটা কোনো উচ্চারণ হয় না, উচ্ছ্বাস এমন উচ্চারণ হয়। এরপর উজ্জ্বল, দ্বন্দ্ব, এখানে কিন্তু বয়ের কোনো উচ্চারণ হচ্ছে না। এবারে আসি আমরা ম ফলার উচ্চারণে। আদ্য ব্যঞ্জন বর্ণে ম ফলা যুক্ত হলে উচ্চারণ হয় না, তবে ম ফলা যুক্ত বর্ণটি সামান্য নাসিক্য প্রভাবিত হয়। যেমন স্মরণ, এখানে কিন্তু ময়ের আলাদা করে উচ্চারণ হচ্ছে না, যেটা দন্ত স এর সাথে যুক্ত আছে, কিন্তু এই স এর উচ্চারণের সাথে একটু ঝোঁক আছে, বা আমরা যখন লিখি তখন চন্দ্রবিন্দু দিয়ে লিখি। সেরকমই শ্মশান, পদের মধ্যে বা অন্তে মফলা যুক্ত হলে দ্বিত্ব উচ্চারণ হয় এবং দ্বিত্ব উচ্চারণের শেষে সামান্য নাসিক্য প্রভাবিত হয়। অনেকটাই বফলার মতো, তবে ম ফলা থাকলে আমাদের ওই উচ্চারণের সাথে একটু চন্দ্রবিন্দু বা নাসিক্য যুক্ত করে নিতে হয়, যেমন ছদ্ম, আত্ম, ভস্ম। গ, উ, ট, মূর্ধন্য ন, দন্ত ন, ম এবং ল এর সঙ্গে ম এর উচ্চারণ হয় অবিকৃত, যেমন বাগ্মী, বাংময়, হিরণ্ময়, সম্মতি, গুল্ম। এরপরে যুক্ত ব্যঞ্জন বর্ণের সঙ্গে সংযুক্ত ম ফলার কোনো উচ্চারণ হয় না, তবে যুক্ত ব্যঞ্জন বর্ণের শেষ বর্ণটিতে সামান্য সানুনাসিক হয়, যেমন সূক্ষ্ম, লক্ষ্মী। এটা আমরা যখন যুক্ত ব্যঞ্জন বর্ণ দেখি তখনও দেখা যায় যে সামান্য নাসিক্য উচ্চারণ হয়। এরপর কিছু সংস্কৃত শব্দ আছে যার বানান এবং উচ্চারণ অবিকৃত থাকে এবং এগুলো সাধারণত এই যে নিয়মগুলো আমরা আলোচনা করলাম সেগুলোকে ফলো করে না, যেমন কুষ্মাণ্ড। এখানে আমাদের হওয়া উচিত কুষ্মাণ্ড, কিন্তু উচ্চারণ হচ্ছে কুষ্মাণ্ড। একইভাবে স্মিত হওয়া উচিত ছিল শীত। এরপরে আসে জফলার উচ্চারণ। যদি আদ্য বর্ণে জফলা যুক্ত হয় এবং বর্ণটি অকারান্ত বা আকারান্ত হয় তাহলে উচ্চারণ বিবৃত হয়ে যায়, এ এর মতো উচ্চারিত হয়, যেমন ব্যক্ত, ব্যর্থ। আর যদি অকারান্ত বর্ণের সাথে জফলার পরে ইকার থাকে সেক্ষেত্রে সেটা একারান্ত হয়ে থাকে, যেমন সেক্ষেত্রে এ উচ্চারণ হয়, এ উচ্চারণ হয় না, যেমন ব্যথিত, তেজিয়া। ঠিক আছে, ব্যথা হলে আমাদের এ উচ্চারণ হতো কারণ পরের বর্ণটা থা, সেটা আকারান্ত, কিন্তু ব্যথিত যখন আমরা উচ্চারণ করি তখন দেখা যায় যে থয়ের সাথে কিন্তু ই যুক্ত আছে, কাজেই তখন জফলার উচ্চারণটা বিবৃত না হয়ে ছোট হয়ে আসে, এ এর মতো হয়। এরপরে পদের মধ্যে বা অন্তে জফলা যুক্ত হলে তার কোনো উচ্চারণ থাকে না, যেমন সন্ধ্যা, এখানে নর্মাল, এখানে কিন্তু জফলার কোনো উচ্চারণ হচ্ছে না, সন্ধ্যা, স্বাস্থ্য এরকম। কিন্তু এটা শুধুমাত্র যুক্ত ব্যঞ্জনের ক্ষেত্রে। যদি এমনি কোনো একটা বর্ণের সাথে পদের মধ্যে বা অন্তে যুক্ত হয় জফলা তাহলে কিন্তু সেটা দুইবার উচ্চারিত হয়, যেমন শস্য, সত্য, কন্যা, নব্য। এবারে আমরা রফলার উচ্চারণ দেখি। যদি পদের আদ্য ব্যঞ্জন বর্ণের সঙ্গে রফলা যুক্ত হয় এবং বর্ণটিতে অন্য স্বরবর্ণ যুক্ত না থাকে তাহলে উচ্চারণ ওকারান্ত হয়, যেমন প্রকাশ, গ্রন্থ।
র ফলা যদি পদের মধ্যে বা অন্তে যুক্ত হয় তাহলে তার দ্বিত্ব উচ্চারণ হয়, যেমন বিদ্রোহ। এখানে দটা অর্থাৎ যে বর্ণের সাথে র ফলা যুক্ত হয়েছে সেটা দ্বিত্ব হচ্ছে। যাত্রী, তীব্র, অভ্র। র ফলা এবং ঋকার সংযুক্ত ব্যঞ্জন শব্দের আদিতে একই ধরনের উচ্চারিত হয়, কিন্তু শব্দের মধ্য এবং অন্তে পার্থক্য হয়। যদি শুরুর দিকে থাকে তাহলে কিন্তু দ্বিত্ব হয় না র ফলার ক্ষেত্রে, কিন্তু মধ্য বা অন্তে থাকলে র ফলার উচ্চারণ দ্বিত্ব হয়, অথচ ঋকারের উচ্চারণ কখনোই দ্বিত্ব হয় না। যেমন বিকৃত, এখানে দেখা যাচ্ছে যে যেটা বিক্রয় করা হয়েছে এখানে কিন্তু র ফলা যুক্ত, এবং র ফলা যুক্ত থাকার কারণে এখানে কটা দ্বিত্ব হচ্ছে, বিকৃত। কিন্তু যেটা রি দিয়ে যুক্ত বিকৃত, অর্থাৎ যেটা নষ্ট হয়েছে, এরকম যখন আমরা উচ্চারণ করব তখন কিন্তু আমাদের দ্বিত্ব হবে না, আমাদের উচ্চারণ করতে হবে বিকৃত, বিকৃত এবং বিকৃত। সংযুক্ত বর্ণে র ফলা যুক্ত হলে উচ্চারণ বিলুপ্ত হয় না, যেমন কেন্দ্র, অস্ত্র। এখানে যুক্ত বর্ণের সাথে আমরা যখন র ফলা আবার যুক্ত করি তখন তার উচ্চারণটা স্বাভাবিক হয়। এবারে আমরা দেখি ল ফলা। আদ্য ব্যঞ্জন বর্ণের সঙ্গে ল ফলা যুক্ত হলে উচ্চারণ অবিকৃত থাকে এবং দ্বিত্ব উচ্চারণ হয় না, যেমন ক্লান্ত, গ্লানি, একদম স্বাভাবিক লয়ের উচ্চারণ। ল ফলা যুক্ত বর্ণ শব্দের মধ্যে বা শেষে বসলে দ্বিত্ব হয়, যেমন অম্লান। এখানে যেহেতু পদের মাঝখানে বসেছে কাজে অম্লান দ্বিত্ব উচ্চারণ হচ্ছে। ল যেহেতু দ্বন্দ্বমূলীয় বর্ণ তাই এর সঙ্গে স যুক্ত হলে উচ্চারণটা স বা এস এর মতো হয়, যেমন শ্লেষ। এখানে তালব্য স এর সাথে ল যুক্ত হলেও উচ্চারণটা কিন্তু এস এর মতো বা দন্ত স এর মতো হয়। একইভাবে অশ্লীল। এবারে আমরা হ যুক্ত ব্যঞ্জনের কিছু উদাহরণ দেখে নিই। হ এর সাথে ঋকার যুক্ত হলে আগেই শোনা যায়, অর্থাৎ হৃৎপিণ্ড। এখানে হ এর সাথে যেহেতু ঋকার যুক্ত কাজে এইচ এর উচ্চারণ বা হ এর উচ্চারণ কিন্তু আগেই হয়েছে, হৃৎপিণ্ড, হৃদ। আর হ এর সঙ্গে যদি র ফলা, মূর্ধন্য ন, দন্ত ন, ম, ল ইত্যাদি যুক্ত হয় তাহলে এই সব ধ্বনির পরে হ এর ধ্বনি শোনা যায়, যেমন হ্রাস। এখানে কিন্তু হ এর উচ্চারণটা র এর পরে এসেছে। একইভাবে চিহ্ন, অপরাহ্ন, ব্রহ্মাণ্ড, আহ্লাদ। ঠিক আছে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই পার্থক্যটা। এরপর হয়ের সাথে জফলা যুক্ত হলে হয়ের আলাদা উচ্চারণ থাকে না, জ বা ঝয়ের দ্বিত্ব উচ্চারণ হয়, যেমন বাহ্য, সহ্য। এবং এই দ্বিত্ব উচ্চারণটা কিন্তু প্রথমটা জ, পরেরটা ঝ।
হয়ের সঙ্গে ব যুক্ত হলে হয়ের উচ্চারণ বিলুপ্ত হয় এবং ব শ্রুতির ধারা অনুসারে ও বা উতে পরিণত হয়। যেমন আহ্বানের ক্ষেত্রে ও এবং ভ উচ্চারণ হয়, এখানে হয়ের উচ্চারণ থাকে না এবং বয়ের পরিবর্তে ভ উচ্চারিত হয়, আহ্বান। আবার বিহ্বলের ক্ষেত্রে হয়ের পরিবর্তে উ উচ্চারিত হয় এবং বয়ের পরিবর্তে ভ উচ্চারিত হয়, তাহলে উচ্চারণটা হয় বিহ্বল। এরপরে আমরা দেখি কৃতঋণ শব্দের উচ্চারণ। কৃতঋণ শব্দটা হচ্ছে মূলত অন্য যে কোনো ভাষা থেকে কিংবা ওই ভাষার আদি ভাষা থেকে যে সকল শব্দ এসেছে এবং উচ্চারণগুলো কাছাকাছি কিংবা অবিকৃত আছে সেই ধরনের শব্দ। তো আমরা দেখি কৃতঋণ শব্দের উচ্চারণগুলো কেমন হয়। আমাদের সংস্কৃত থেকে যেসব শব্দ এসেছে কুষ্মাণ্ড, বাংময়, একবিংশ, এর উচ্চারণগুলো এই ধরনের হয়। আরবি ফার্সি শব্দের উচ্চারণ আমরা দেখি ইসলাম, মুসলমান, শরীফ। তুর্কি শব্দের উচ্চারণ দেখি সওগাত, খাতুন। ওলন্দাজ শব্দ হরতন, তুরুপ। পর্তুগিজ শব্দ চাবি, বারান্দা, কামিজ। ইংরেজি শব্দ ব্যালট, সেক্রেটারি, পাইলট, শার্ট। তো এই উচ্চারণগুলো আমরা যখন লিখি তখন একেবারে ওই শব্দের মতো করে বা ওই ভাষার শব্দের মতো করেই কিন্তু লিখতে হয়। তো এই ছিল আমাদের আজকের ক্লাসের মূল আলোচনা। আজকের ক্লাসটা একটু বিস্তারিত ছিল। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা পুরো ক্লাসটা আরেকবার রিভিউ করে আসতে পারেন এবং প্রয়োজন বোধে বিভিন্ন অংশের স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য এবং মনোযোগ দিয়ে ক্লাসটি করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।